আট মাসের প্রেগনেন্ট অবস্থায় শাশুড়ি মা আমায় রান্না করতে বললেন বললাম মা রান্নার তাপ ধোঁয়ায় বেবির ক্ষতি হতে পারে মা কর্কশরে বললো গ্যাসের চুলায় রান্না করবে ধোঁয়া পেলে কোথায় আমি তখন নরম স্বরে বললাম রান্নার সময়কার ওই তেল মশলা মিশ্রণের ধোঁয়া থেকে বিরত থাকতে বলেছে ডাক্তার কারণ আমার একটু সমস্যা আছে তাই ডক্টর আমাকে নিষেধ করেছেন তখন আমার শাশুড়ি মা বললো ও আতি অবস্থায় আমরা রান্না করিনি নাকি আমার আজও মনে আছে রূপক যেদিন হল সেদিন সকালেও ডাল আলু ভর্তা করে রান্না করেছি এখনকার সময়ে এসে যত সব ঢং মায়ের কথায় ভীষণ মন খারাপ হলো বললাম দাঁড়িয়ে থাকতেও পারছি না মা ইদানিং পেটে ব্যথা হয় আমার শরীরটা খারাপ লাগে বাপরে বাপ একবেলা রান্না করতে বললাম তাতে কত অজুহাত মাথা তো ধরেছে তাই রান্না করতে বললাম আর বাহানা দিতে হবে না মাথা ব্যথা নিয়ে আমিই যাচ্ছি রান্নাঘরে কথাটা বলে মা হন হন করে রান্নাঘরে গেল আমার শরীরটাও ভীষণ খারাপ করেছে কিন্তু মায়ের কথাটি সহ্য করতে না পেরে দেওয়াল ধরে ধরে রান্নাঘরে গেলাম মাকে অনেকবার বললাম যে মা আমার শরীর খুব খারাপ তাই আসতে চায়নি আপনার যখন খুব মাথা ব্যথা করছে তাহলে আমায় দিন আমি রান্না করি মা উল্টো আমায় কথা শোনাতে লাগলে এর মধ্যেই আমার স্বামী আসলো দুপুরে খেতে স্বামীকে দেখে মায়ের মুখ থেকে যেন আরও কথা ছুটতে লাগলো বারবার বলছে আমরা আর বাচ্চা জন্ম দিইনি সংসার চালাইনি একবেলা রান্নাও করতে পারে না আরও কত কি মায়ের কথায় স্বামী আমায় বললো একবেলা রান্না করলে কি এমন হয় এত ঠুসঠুসি হয়ে থাকলে চলবে স্বামীর কথায় আমার রান্না পেয়ে গেল উনিও আমায় বুঝলেন না উল্টো কথা শোনাচ্ছেন প্রেগনেন্সির সময়টা আমার এইভাবেই কেটেছে এরপর দিন যেতে লাগলো প্রেগনেন্সির শেষের দিকে বাচ্চার মুভমেন্ট খুব কম পেতাম হাজবেন্ড উদ্বিগ্ন হয়ে গেল তার মাকে বললো আমাকে ডাক্তার দেখাতে হবে সেদিন গোসল করতে যখন গেলাম তিনি আমাকে বললেন এতবার কিসের ডাক্তার দুই দিন পরপর ডাক্তার দেখায় লাভ কী হুদাহুদি টাকা নষ্ট আর আমার পোলারে সব কিছু কেন বলতে হইব পুরুষ মানুষ হিসেবে কী জানে সেদিন আমি নিজের কান্নাটা গিলে ফেলি এরপর জানুয়ারি চার তারিখ সকালে আমার পানি ভাঙা শুরু হয় সাহেবকে বললে তিনি তার মাকে জানান আর তার মা সবার আগে বলে তোদের বাড়ির কাউকে জানানোর দরকার নাই আমি নিশ্চুপ হয়ে যাই আমাকে নিয়ে যাওয়া হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেখানে ডেলিভারি করায় নার্সরা সেখানে হাজবেন্ডের মায়ের পরিচিত নার্স আছে যাওয়ার সাথে সাথে বলে ডেলিভারি হতে কমপক্ষে দুই দিন সময় লাগবে ভর্তি থাকতে কিন্তু সেই একটা দিন আমাকে মৃত্যু অবধি পড়াবে সময়ের সাথে সাথে আমার ব্যথা বাড়তে থাকে নার্সদের ডাকলেও আসে না আসলেও ধমক দিতে থাকে বলে ধৈর্য নাই সেদিন রাত সাড়ে দশটা প্যাথে আমি দেওয়ালের সাথে হাত বাড়ি দিতে থাকি আর সাহেবের মা কি করলেন জানেন শতাধিক মানুষের সামনে আমাকে বেজি করলেন তার মুখের লাগাম সেদিন যদি তার ভাষায় আমি আমি নাটক নাটক করতেছি করতেছি এসব সবকিছু টাকা টাকা চিন্তা চিন্তা এখন লাগানোর কত কথা তার কথার সাথেই ভেতর থেকে হাজার মরে যাই সারা রাত কষ্ট করি আর অপমান তো আছেই সকালে জ্ঞান হারাই করোনা হয়েছিল বলেই হয়তো প্রাইভেট হাসপাতালে নেয় সিজার করায় ততক্ষণ আমার সন্তান ও দুনিয়াতে আসার সংগ্রামে হেরে যায় ওর ক্ষতি হয় সেদিনই মারা যায় কিন্তু আমি সিজারের পর কেভিনে আসলেও অপমান প্রমাণিত হই সেই ঘটনার প্রায় কয়েক মাস পর আমার ছোট ননদ প্রেগনেন্ট হয় ছোট ননদ যখন তিন মাসের প্রেগনেন্ট তখনই তাকে শ্বশুর বাড়ি থেকে এনে মা নিজের কাছে রাখলেন মেয়েকে এনে বললেন মা তোর যা লাগবে তোর বৌদিকে বলবি বিছানা থেকে একদম নামবি না প্রচুর আরাম করতে হবে এই সময়টায় শাশুড়ি মায়ের দিকে অনেকক্ষণ তাকিয়েছিল বৌমা আট মাস প্রেগনেন্সি চলাকালীন একবেলা রান্না করতে চাইনি জন্য কত কথা শোনাতেন সেই তিনি এখন নিজের মেয়ের বেলায় ভালোবাসার সাগর নিয়ে হাজির হয়েছেন এখন বুঝতে পারি কেন আজকালকার বউ শাশুড়িকে দেখতে পারে না কেন বউরা তাদের শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রাখতে বলে শাশুড়ি মাকে বললাম আচ্ছা মা আমার বেলায় কী কী করেছিলেন মনে আছে নয় মাস চলাকালীন সময়েও রান্না করিয়ে নিয়েছেন এখন মেয়ের বেলায় বলছেন যা লাগবে ভাবিকে বলতে মা বললো ও তোমার ননদ এটুকু করবে না তখন আমি বললাম করবো তো অবশ্যই কারণ আমি আপনার মতো পর আপন করি না বউমাকে এক নজরে মেয়েকে আরেক নজরে দেখি না শুধু মনে করিয়ে দিলাম আমার বেলায় কী কী করেছেন এভাবে বলতে চাইনি আমি উপায় না পেয়ে বলতেই হলো এসব বিষে ভরা মহিলাদের চোখে আঙুল দিয়ে না দেখিয়ে কখনো বুঝতে পারে না এরা শুধু পারে সহজ সরল মাথায় কাঁঠাল ভেঙে খেতে আজকে আমার দুঃখের হাসি আসতেছে ভাই, আজ। তখন থেকে পরামর্শ ভালো ডাক্তারের কাছে রাখতে হবে কথা মতো উপজেলার ভালো একটা প্রাইভেট হাসপাতালে ভর্তি করানো হয়েছে নিচে টাকাও দিচ্ছে অথচ ঠিক এই মানুষটি নয় মাস আগে আমার সাথে কি করলো খুশি খুশিকে আরো বাড়িয়ে দিই আমি সবাইকে ক্ষমা করে দিব শুধু এই মহিলাকে ছাড়া যে আমার সম্মানকে চূর্ণ করে দিয়েছে যে আমাকে এতটাই আঘাত করেছে আমি ঘুমের ভেতরেও ফুপিয়ে কেঁদে উঠি চিৎকার করে উঠি